শিল্প ও চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনায় কার্যকর উদ্যোগ না নিলে ভয়াবহ সংকট হবে, বলছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন BAPA। এ বিষয়ে উদাসীনতা পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সেমিনারে এ সতর্কবার্তা দেন বিশেষজ্ঞরা। আলোচকরা বলেন, শিল্পাঞ্চলগুলোতে বর্জ্য ব্যবস্থাপনার অবস্থা খুবই দুর্বল। অধিকাংশ শিল্প প্রতিষ্ঠানে নেই বর্জ্য শোধনাগার বা ইটিপি, যেগুলো আছে তাও কার্যকর নয়। সরাসরি নদীতে বর্জ্য ফেলার কারণে ব্যাপকভাবে দূষিত হচ্ছে জলাশয়। চিকিৎসার বর্জ্য ব্যবস্থাপনার অবস্থাও উদ্বেগজনক বলে জানান বিশ্লেষকরা। রাজধানীতে প্রতিদিন প্রায় ২০০ টনের বেশি চিকিৎসা বর্জ্য তৈরি হয়, কিন্তু ঢাকা ও ঢাকার বাইরে বেশিরভাগ হাসপাতাল ও ক্লিনিকে এসব বর্জ্য ব্যবস্থাপনার কোনো উদ্যোগ নেই।
চিকিৎসা বর্জ্য বলি, শিল্প বর্জ্য বলি, এগুলো ক্রস কাটিং ইস্যু। কোনো একা একটি প্রতিষ্ঠান বা সংস্থার পক্ষে বা পরিবেশ অধিদপ্তরের একার পক্ষে এগুলো সমস্যাগুলো সমাধান করা সম্ভব নয়। সকলের সমন্বয় দরকার। প্রতিটি স্তরে কার্যকর পরিকল্পনা এবং বাস্তবায়নের মাধ্যমে এই সমস্ত সমস্যার টেকসই সমাধান সম্ভব। এটি শুধু পরিবেশের সুরক্ষার প্রশ্ন নয়, এটি জনস্বাস্থ্যের রক্ষা কবচ হিসাবেও বিবেচিত হওয়া উচিত।